আজ আমরা নবীদের সিরিজে শুনব আল্লাহর নবী মূসা আলাইহিস সালামের গল্প। আমার বন্ধুরা, নবীর ওপর দরুদ পড়ো, আল্লাহ তাকে বরকত দান করুন এবং মন্তব্যে সুবহান আল্লাহ লেখো। বাংলা গল্পে স্বাগতম, যা Sumaiya voice নামেও পরিচিত। ফেরাউন সত্তর জন জাদুকরকে ডেকেছিলেন নবী মূসা আলাইহিস সালামকে পরাজিত করতে। তাহলে ফেরাউন কেন তাদের ডেকেছিলেন এবং কিভাবে এই জাদুকররা মূসা আলাইহিস সালামের মুখোমুখি হয়েছিল? এই ভিডিওতে আমরা কুরআন মাজিদের আলোকে এবং রিওয়ায়েতের ভিত্তিতে এইসব প্রশ্নের উত্তর দেব। যখন আল্লাহর নবী মূসা আলাইহিসসালাম একটি গাছের কাছে এলেন যেখান থেকে আগুন বের হচ্ছিল, তখন আল্লাহ তাআলা সেই গাছ থেকে কথা বললেন, যেমনটি সূরা কাসাস এবং সূরা তহায় উল্লেখ আছে। হে মূসা, আমি আল্লাহ, বিশ্বজগতের প্রভু। আমি তোমার প্রভু। তুমি তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় আছো। তারপর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, হে মূসা, তোমার ডান হাতে কি আছে? মূসা আলাইহিসসালাম উত্তর দিলেন, এটি আমার লাঠি। আমি এটির ওপর ভর করে হাঁটি, এটি দিয়ে আমার ভেড়াগুলোকে হাঁকায় এবং এটির আরও অনেক কাজ আছে। তখন আল্লাহ তাআলা বললেন, হে মূসা, এটি ফেলে দাও। যখন মূসা আলাইহিসসালাম তার লাঠি ফেললেন, তখন তা সঙ্গে সঙ্গে একটি সাপে রূপান্তরিত হল, যা দ্রুত চলতে লাগল। মূসা ভয় পেয়ে পিছনে গেলেন এবং পিছন ফিরে তাকালেন না। তখন ঐশী কণ্ঠ তাকে ডেকে বলল, এগিয়ে এসো, ভয় পেও না, তুমি নিরাপদ। তোমার হাত তোমার পকেটে ঢোকাও, তা সাদা হয়ে বের হবে, কোনো ক্ষতি ছাড়ায়। মূসা তার হাত পকেটে ঢোকাল এবং বের করল, তখন তা আলোর মতো ঝলঝল করছিল, কোনো ত্রুটি বা ক্ষতি ছাড়ায়।
তারপর মূসা আলাইহিসসালাম আরেকটি কণ্ঠ শুনলেন, যিনি বললেন, আমরা তোমাকে এই দুইটি নিদর্শন দিচ্ছি আল্লাহর পক্ষ থেকে, যাতে তুমি ফেরাউন এবং তার অত্যাচারী সৈন্যদের মুখোমুখি হতে পারো, কারণ তারা পাপাচারী সম্প্রদায়। তুমি তাদের কাছে যাও, তাদেরকে সঠিক পথের দিকে ডাকো। যদি তারা না মানে, তবে তাদের বিরুদ্ধে লড়াই করো। মূসা আলাইহিসসালাম বললেন, হে প্রভু, আমার জন্য আমার পরিবার থেকে একজন সহযোগী নিযুক্তি করো, আমার ভাই হারুনকে, যাতে সে আমার শক্তি বাড়ায়। তখন আল্লাহ তাআলা হারুন আলাইহিসসালামকে নবুয়ত দান করলেন। তিন দিন পর মূসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামের সাথে ফেরাউনের কাছে রওনা হলেন। ফেরাউনের কাছে পৌঁছানো ছিল কঠিন, কারণ তার চারপাশে অনেক বাধা ছিল, হিংস্র পশু, ঘন জঙ্গল। মূসা তার লাঠি দিয়ে দরজায় আঘাত করতেন, তখন দরজা খুলে যেত এবং তিনি প্রবেশ করতেন। কোনো রক্ষী তাকে বাধা দিতে সাহস করেনি, কোনো পশু বা সৈন্য তার কাছে আসেনি। অবশেষে মূসা ফেরাউনের প্রাসাদে পৌঁছালেন।
দরজায় তিনি একজনকে পাঠালেন ফেরাউনের কাছে বার্তা নিয়ে, আমি তোমার কাছে বিশ্বজগতের প্রভুর হিদায়েত নিয়ে এসেছি। একটি রিওয়ায়েতে আছে, বার্তা পৌঁছে দেওয়া ব্যক্তি ছিল ফেরাউনের দরবারের একজন ভাঁড়, কারণ কেউ সাহস করেননি ফেরাউনের ঐশ্বর্যের বিরুদ্ধে বার্তা পৌঁছে দিতে। ভাঁড় ফেরাউনের কাছে গিয়ে বলল, আজ আমি এক অদ্ভুত ঘটনা দেখলাম। ফেরাউন বলল, কি দেখলে? সে বলল, আমি প্রাসাদের দরজায় দুজন লোক দেখলাম। তাদের পশুরা বাধা দেয়নি, তোমার সুরক্ষিত দরজাগুলোও তাদের আটকায়নি। তাদের একজন অদ্ভুত কথা বলছে। ফেরাউন বলল, কি বলছে? সে বলল, হে আমার প্রভু, সে তোমাকে ঈশ্বর বলে ডাকছে না, বরং অন্য এক ঈশ্বরের কথা বলছে। সে বলছে, আমাদের প্রভু, তোমার প্রভু এবং সমগ্র বিশ্বের প্রভু তিনিই আমাদের সবাইকে সৃষ্টি করেছেন। ফেরাউন ক্রোধে জ্বলে উঠলেন। তিনি হামান এবং রাষ্ট্রের সব গণ্যমান্য ব্যক্তিকে ডেকে পাঠালেন। যখন সবাই জড়ো হল, মুসা এবং হারুন আলাইহিসসালামকে সভায় প্রবেশ করানো হল। ফেরাউন কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, তোমরা কে? মুসা আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর একজন বান্দা, মাটি থেকে সৃষ্ট এবং তার কাছেই আমার প্রত্যাবর্তন। ফেরাউন বললেন, আমি তোমাকে চিনি। তুমি কি গতকাল আমার প্রাসাদে বড় হয়েছিলে না? তারপর তুমি একজনকে হত্যা করে পালিয়েছিলে, তারপর মদিয়ানে ভেড়া চড়াতে লাগলে। এখন তুমি ফিরে এসে নবুয়তের দাবি করছ এবং আমার ছাড়া অন্য ঈশ্বরের পূজা করছ। হে মুসা, তোমার জন্য ভালো হবে যদি তুমি আমার ঐশ্বর্য স্বীকার করো এবং এই পাগলামির কথা না বলো।
মুসা আলাইহিসসালাম বললেন, হে ফেরাউন, বুঝতে চেষ্টা করো, ঐশ্বর্য শুধু আল্লাহর। যে তাকে ছাড়া ঐশ্বর্য দাবি করে সে স্পষ্ট ভ্রান্তিতে আছে এবং তার পরিণতি ধ্বংস। আমি তোমার অত্যাচারের কারণে মিশর ছেড়েছিলাম, কারণ তুমি আমাকে হত্যা করতে চেয়েছিলে যখন একজন কিবতি মারা গিয়েছিল। আমি তাকে ইচ্ছাকৃতভাবে হত্যা করিনি, শুধু ঝগড়া থামাতে চেয়েছিলাম। তাকে আঘাত করেছিলাম আর সে মারা গেল। তারপর আমি আল্লাহর শরণ নিয়েছিলাম এবং মদিয়ানে গিয়েছিলাম। তারপর আল্লাহ আমাকে নবুয়তের জন্য মনোনীত করলেন এবং তোমার কাছে হিদায়াতের বার্তা নিয়ে পাঠালেন। হে ফেরাউন, আমি তোমাকে একত্ববাদে আহ্বান করছি, আমার নবুয়তে ঈমান আনতে এবং বনি ইসরায়েলকে দাসত্ব থেকে মুক্ত করতে এবং তাদের ওপর অত্যাচার বন্ধ করতে। ফেরাউন বললেন, থামো, যদি না থামো আমি তোমাকে কারাগারে পাঠাব এবং কখনও মুক্ত করব না। মুসা আলাইহিসসালাম বললেন, হে ফেরাউন, আল্লাহ তোমাকে চারশো বছরের সময় দিয়েছেন, এর বেশি সময় তিনি তোমাকে দেবেন না।
তারপর তিনি তার লাঠি মাটিতে ফেললেন। তা একটি বিশাল সাপে রূপান্তরিত হল। তার মুখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল। তার চোট দুটি যেন জ্বলন্ত কয়লা, নাক থেকে ধোঁয়া বের হচ্ছিল এবং তার শব্দ ছিল ভয়ানক। প্রাসাদে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সাপটি যেখানে যেত, সামনে যা পেত তা পুড়িয়ে দিত। যখন এটি ফেরাউনের দিকে এগিয়ে গেল, ফেরাউন মুখ থুবড়ে পড়ে গেলেন এবং চিৎকার করে বললেন, হে মুসা, আমাকে বাঁচাও! হে মুসা, আমাকে বাঁচাও! মুসা আলাইহিসসালাম আল্লাহর ইঙ্গিতে লাঠিটি হাতে নিলেন। তারপর তিনি তার সাদা হাত বের করলেন এবং বললেন, হে ফেরাউন, যদি তুমি আমার কথা মেনে নাও, আমি আল্লাহ কাছে তোমার জন্য চারটি নিয়ামত চাইব। ফেরাউন বললেন, কি কি? মুসা আলাইহিসসালাম বললেন, প্রথমত তুমি চিরকাল যুবক থাকবে। দ্বিতীয়ত, তোমাকে এমন রাজত্ব দেওয়া হবে যেখানে কেউ তোমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে না। তৃতীয়ত, তুমি সবসময় সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। চতুর্থত, তুমি জান্নাতে প্রবেশ করবে। ফেরাউন বললেন, আমি আমার উপদেষ্টাদের সাথে পরামর্শ করব। তিনি তার স্ত্রী আসিয়ার সাথে পরামর্শ করলেন। আসিয়া বললেন, কোনো বিবেকবান ব্যক্তি এই নিয়ামতগুলো প্রত্যাখ্যান করবে? তারপর তিনি উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে পরামর্শ করলেন। তারা বলল, দীর্ঘদিন ধরে মানুষ তোমার কাছে সিজদা করে আসছে, তুমি কিভাবে আজ অন্য কারো কাছে মাথা নত করবে? এটা করলে তুমি নিজেকে ছোট করবে। তারা আরও বলল, মুসা প্রাসাদে যা করেছে তা কেবল চোখের ধাঁধা, তুমি তার জাদুকে আরও শক্তিশালী জাদু দিয়ে নিষ্ক্রিয় করো। ফেরাউন বললেন, তাহলে কি করা উচিত? তারা বলল, মুসা জাদু ব্যবহার করেছে, একটা দিন ঠিক করো, দেশের জাদুকরদের ডাকো, একটা মুখোমুখি লড়াই হবে। আমাদের দেশে দক্ষ জাদুকর আছে, তারা তাকে পরাজিত করবে। ফেরাউন রাজি হলেন এবং জাদুকরদের ডাকার আদেশ দিলেন। একটি দিন এবং সময় নির্ধারণ করা হল এবং মুসা আলাইহিসসালামকে সেই স্থানে এবং সময় উপস্থিত হতে বলা হল। একটি রিওয়ায়েতে আছে, স্থানটি ছিল আলেকজান্ড্রিয়া।
ফেরাউন প্রস্তুতি শুরু করলেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সত্তর হাজার জাদুকর নির্বাচন করা হল। তারপর সংখ্যা কমিয়ে এক হাজার করা হল। অবশেষে আশি জন জাদুকর বাছাই করা হল। জাদুকররা বলল, আমরা নিশ্চিতভাবে মুসার উপর জয়ী হব। হে ফেরাউন, আমরা জিতলে আমাদের পুরস্কার কি? ফেরাউন বললেন, তোমাদের রাজ্যে উচ্চ পদ দেওয়া হবে। একটি রিওয়ায়েতে আছে, চারজন প্রধান জাদুকর ফেরাউনকে বলেছিলেন, আমরা সব পরিস্থিতিতে মুসার উপর জয়ী হব। তবে হে ফেরাউন, যদি আমাদের কৌশল ব্যর্থ হয়, তবে জেনে রাখো মুসার বিষয়টি ঐশ্বরিক।
জাদুকররা ফেরাউনের নির্ধারিত স্থানে জড়ো হল এবং মুসা আলাইহিসসালামের আগমনের অপেক্ষায় রইল। একটি রিওয়ায়েতে আছে, ফেরাউনের জাদুকররা ষাটটি উটে করে দড়ি নিয়ে এসেছিল। আরেকটি রিওয়ায়েতে আছে, ফেরাউন মুসা আলাইহিসসালামের মোকাবেলার জন্য এক মাস ধরে প্রস্তুতি নিয়েছিলেন। যখন তারা অপেক্ষা করছিল, মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামের সাথে সেই স্থানে পৌঁছালেন। পৌঁছে তিনি তার লাঠির উপর ভর দিয়ে দাঁড়ালেন এবং বললেন, এখন তোমাদের কৌশল দেখাও। আলী আল ইয়াকুবের কিতাবে আছে, মুসা আলাইহিসসালাম ফেরাউনের কাছে যাওয়ার আগে তার স্ত্রীকে শোয়েব আলাইহিসসালামের কাছে পাঠিয়েছিলেন। তারপর সেই লোকেরা তাদের সাথে আনা সব দড়ি মাঠে ফেলল। দড়িগুলো সাপে রূপান্তরিত হলো এবং একে অপরের সাথে আক্রমণ শুরু করল বিপুল সংখ্যায়। মুসা এই দৃশ্য দেখে একটু বিচলিত হলেন। তখন তিনি একটি ডাক শুনলেন, হে মুসা, ভয় পেও না, তোমার লাঠি মাটিতে ফেলো। মুসা আলাইহিসসালাম তার লাঠি মাটিতে ফেলতেই তা একটি বিশাল সাপে রূপান্তরিত হল এবং সেই সাপগুলো গিলতে শুরু করল। কয়েক মুহূর্তের মধ্যে সব সাপ গিলে ফেলল। তখন ফেরাউন সেখান থেকে পালিয়ে গেলেন। মুসা আলাইহিসসালাম সেই সাপটিকে হাতে নিলেন, তা আবার লাঠিতে পরিণত হল।
সেই মুহূর্তে চরম বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। প্রচণ্ড হট্টগোল শুরু হল। প্রায় পঁচিশ হাজার মানুষ পদদলিত হয়ে মারা গেল। ফেরাউন পরাজিত হল এবং সেই মাঠে সত্তরটি কিবদি গোত্র ইসলাম গ্রহণ করল। বেশিরভাগ জাদুকর মুসা আলাইহিসসালাম এবং তার প্রভুর উপর ঈমান আনলেন এবং সিজদায় পড়ে গেলেন। ফেরাউন তখন জাদুকরদের বললেন, তোমরা আমার অনুমতি ছাড়াই ঈমান এনেছ, তোমাদের শাস্তি হবে, তোমাদের ক্রুশে চড়ানো হবে এবং তোমাদের হাত পা কাটা হবে। তিনি মুসার প্রতি ঈমান আনা সবাইকে জড়ো করার এবং তাদের ক্রুশে চড়ানোর ও হাত পা কাটার আদেশ দিলেন। এভাবে তারা নিশ্চিহ্ন হল। সেই লোকেরা বলল, আমরা নিজ চোখে মুসা আলাইহিসসালামের নবুয়তের সত্যতার প্রমাণ দেখেছি এবং তার প্রভুর ঐশ্বর্যে ঈমান এনেছি। তুমি যা ইচ্ছা করো, আমরা আমাদের ঈমানের জন্য সব ধরনের কষ্ট ও নির্যাতন সহ্য করতে প্রস্তুত। যখন ফেরাউন তাদের অটলতা ও দৃঢ়তা দেখলেন এবং বুঝলেন যে তারা তাদের ঈমান থেকে পিছু হটবে না, তিনি তাদের হাত পা কাটার এবং সবাইকে ক্রুশে চড়ানোর আদেশ দিলেন। এভাবে ছিল আল্লাহর নবী মূসা আলাইহিসসালামের গল্প। আমরা এই আকর্ষণীয় গল্পগুলো তোমাদের জন্য উপস্থাপন করতে অনেক পরিশ্রম করি, কিন্তু আশ্চর্য ও হতাশাজনক বিষয় হল, যারা দেখে তাদের বেশিরভাগই আমার এই সুমাইয়া চ্যানেলে সাবস্ক্রাইব করে না। যদি তুমি এই কন্টেন্ট উপভোগ করো এবং আমাদের চালিয়ে যাওয়ার জন্য সমর্থন করতে চাও, তবে আমরা তোমার কাছে শুধু একটি ছোট জিনিস চাই। এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। এতে তুমি আমাদের আরও শক্তিশালী গল্প উপস্থাপন করতে সাহায্য করবে এবং সত্য ও ইতিহাস ছড়িয়ে দেওয়ার আমাদের এই যাত্রার অংশ হবে।